ও মা গো মা, ভাই
ওমাগো কি হয়েছে?
পেট ব্যথায় ভাই, কলিজা ছিঁড়ে যেতেছে ভাই আমার।
পেটে ব্যথা?
ভাই আমি যে কেমনে দোকানে এসেছি আমি কইতারম না ভাই, আমি সকাল থেকে তিন চারবার গেছি ভাই
তিন চারবার কই গেছস?
বাথরুমে ভাই।
তা পেটে ব্যথা থাকলে বাথরুমে যায় মানুষে?
কই যাইব ভাই?
এটা তো জিজ্ঞেস দিছি কই যায়।
মা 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 ভাই আবার ধরছে ভাই, আবার ধরছে ভাই,
আস্তে বয় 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 বয়, পড়ে গেলে পড়ে যাই, পরিষ্কার করুম আমি করবো, গন্ধ হইলেও আমি পরিষ্কার করুম।
ভাই পড়ে যেতেছে ভাই, ভাই গন্ধ,
বয় এনে বয় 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 বয়, দেহুম, হ্যাঁ দেহুম কি অবস্থা দেহুম, বয় বয়।
খোদার কসম। মা তো ভাই চলে গেছে ভাই।
গেছে গানা? হ্যাঁ
ওই যে আসার সময় ওষুধটা খাইছিলাম না ভাই, এইটার রিয়াকশনটা ওই যে এখন শুরু হয়েছে ভাই।
তাই না? মারে মা,
ভালো লাগতেছে ভাই, কাজটা করতে করি ভাই এখন। হ্যাঁ
দেখ পলাশ, আমি কইলাম রাগি না, তাই আমার মনে হইতেছে তোর একটা লাথি মারব। আমার লাত্তির কইলাম জোর আছে, লাত্তি মারলে কোকসার হাড্ডি ভেঙে যাবে। তোর কতবার কইছি যে আমার দোকানে কাস্টমার মেয়ে বা মহিলা আসলে তার মাপঝোক করবে সালমা, আর যদি কোনো পুরুষ কাস্টমার আসে তাহলে সেটার মাপঝোক করবি তুই।
ওরা কইছে আপনার কাছে না ভাই?
না, কাস্টমার কইছে, আমি জানি ঘটনা সত্য।
ভাই কোন কাস্টমার কইছে আপনার নামটা কোন ভাই, আমি হ্যাঁ আপনার সামনে আনি ভাই।
দেখ তোর কত করে বুঝামো, কতভাবে বুঝামো, হ্যাঁ তোর তো আমি ভালোবাসি, তুই আমার কথা শোনস না কে?
এই ভাই।
কাজ সুন্দর করে কর, মন দে কর, বদ আমি বাইরে করবি, যার আমি যত আছে সব বাইরে করবি, দোকানের ভেতরে না। আমার বদনাম হয়, আমার একটা মান সম্মান আছে, এদিকে খেয়াল রাখবি না। আর যেই কাস্টমারই আসুক না কেন, প্রথমে চায়ের অফার দিবি, ঠিক আছে? কাস্টমার দিতেছে লক্ষ্মী, যে দুধ চা খায় তার জন্য দুধ চা এনে দিবি, তুই যাবি না, তার ওই তৌহিদরে পাঠাবি। আর যে রং চা খায় তাহলে রং চা খাওয়াবি, ঠিক আছে?
জি ভাই।
রাগ করছাস?
না ভাই,
হ্যাঁ রাগ করছাস?
না ভাই,
এটা কাট, যাইতেছি একটু চা খেয়ে আসি। হ্যাঁ বদনামি করিস না, মন দেখাম কর।
ঠিক আছে ভাই।
যাও।
শেয়ানা হয়ে গেছে বেশি না? হুম, তোমাকে শেয়ানা আমি আমি ছুটাইতেছি বুঝো নাই? মায়ের মাপ দিতে খুব ইচ্ছা করে না, দেখাইতেছে কেমনে মাপ দিতে হয়। খারাপ আমি মাপ দিতে দেখা তোমার গায়ে জ্বলে না। আর তোরে তোর খবর আছে দেইস তুই, তোর আমি কি করি দেইস তুই, আমার কাছে বকা খাইছিস না তোগুলা।